শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Ronger Duniya volg 38-এ তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই দেখো আজকে ব্লগটা আমি শুরু করছি সকাল থেকে, এখন 8:30 বাজে, এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আমি দেখো কাঁঠালের video তো আমি অনেকদিন আগেই করে রেখেছিলাম, দেওয়া হয়নি। যাই হোক কাঁঠালটা আমি সকালবেলা আমার দেওরদের ভেঙে দিয়েছিলাম, আর তখন ওইটা video করা হয়নি। তারপরে যখন আমি একদম পুরো পচে টচে একাকার হয়ে গেছে, দেখো পুরো বেশিটাই ফেলানো গেছে, মানে দু চারটা যাই হোক বেরোচ্ছে। আমি আমার দেওয়ারদের দিয়েছিলাম, ওটা তা মোটামুটি একটু ভালো ছিল, আর এগুলো ভালো বেরোচ্ছে কোয়াগুলো। দেখো এক এক করে কোয়াগুলো আমি করে নিচ্ছি, বার করে নিচ্ছি। বার করে আমি যে কটা বেরোবে আর তার বাদ বাকি এগুলো সব ফেলে টেলে দিতে হবে। আর দেখো পুরো ই হয়ে গেছে। কাঁঠাল কারা কারা খেতে ভালোবাসে আমাকে জানাবে। আমি তো কাঁঠাল খেতে খুবই ভালোবাসি, আমার দুই মেয়েও ভালোবাসে, আমার বড়ও ভালোবাসতো। মোট কথা আমরা সবাই কাঁঠালটা খেতে ভালোবাসি, আমার দেওররাও খেতে ভালোবাসে। ওরা আবার খাবে সকালবেলা, যে আমাদের যেমন কোনো ব্যাপার নেই, আমাদের হলে সকাল হলে সকাল, বিকেল হলে বিকাল, যখন হয় তখনই খেলে। কিন্তু বলে কাঁঠালটা শক্তিশালী ফল তো, কাঁঠালটা সকালবেলা খেলে হজম হয়ে যায় সারাদিনে, সেই জন্য ওরা সকালবেলা খায়। তারপর যাই হোক আমি খাবো বলে ভাঙছিলাম, দেখি খাবো কিনা বলতে পারছি না। যাই হোক এই করে নিচ্ছি, বের করে নিচ্ছি, মেয়েদেরও দেবো, আমিও খাবো। আর আমার যা আবার খায় না, খুকুও খায় না, রাজও খায় না, এরা কেউ খায় না, আমরা খাবো। খাওয়ার জন্য খুলে নিচ্ছি কোয়াগুলো। দেখো এক এক করে, মানে পচে গেছে না, পচাটাকে বাদ দিয়ে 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 বার করতে হচ্ছে। তা আমি আবার তারপর দানাগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর বাদ বাকিটা রয়েছে জিজ্ঞেস করবো, মেয়ে যদি বলে যে আরও খুলতে তাহলে খুলে নেবো একবারে। আমি এবার দানাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি খাবো বলে। আমি আবার কাঁঠালের দানাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দেখো দানাগুলো ছাড়িয়ে খাবো, সেই কারণে কয়েক পিস ছাড়িয়ে নিই দানা, আর বাদ বাকিগুলো রেখে দেবো। কারণ দীপশিখা বেরিয়ে গেছে, দীপশিখা বলছে মা আমি এখন খাবো না, রাতে এসে খাবো, সেই কারণে এখন আর দানা ছাড়াবো না, আমি যে ক পিস খাবো সেই ক পিসই ছাড়িয়ে রাখছি।
তারপর দেখো এই যে বাদ বাকি কাঁঠাল আমি কতটা ছাড়িয়ে নিয়েছি দানাগুলো, আর বাদ বাকিটা রয়েছে। আর এখন ভাবছি যে এটা এইভাবে রেখে দেবো, এবার থাকলে পরে মশা মাছি আরও পচে গেছে না এগুলো, আমি বাদ বাকি কাঁঠালগুলো একবারে তুলে নিয়েছি থালাটার মধ্যে তুলে নিয়ে। এবার আমি ভাবছি যে কাঁঠালের যে এইটা আছে, এটাকে বাঙাল মতন বলে, বাঙালেরা বলে আর কি, বোতা বলে, বোতাটাকে ফেলে দেওয়ার জন্য আমি প্যাকেটটার মধ্যে তুলে নিচ্ছি। আর বন্ধুরা তোমরা কি বলো সেটা তো আমি জানি না, এবারে আমি যেটা বলি সেটাই বললাম তোমাদেরকে, তোমরা কিছু খারাপ ভেবো না। তারপর দেখো আমি প্যাকেটের মধ্যে সব কাচিয়ে কুচিয়ে তুলে নিচ্ছি। তারপর দানাগুলোও রাখতে হবে, দানাগুলো ধুয়ে টুয়ে রাখতে হবে। ভাবছি দানাগুলো তুলে একবারে ধুয়ে টুয়ে রোদে দিয়ে দেবো আমি।
সব প্যাকেটে নিয়ে নিয়েছি, সব মানে ভরে নিয়ে এবার দানাগুলোকে আমি ধোয়ার জন্য গামলায় নিয়ে নিচ্ছি। দেখো গামলায় নিয়ে ধুয়ে একটু রোদ্রে দিয়ে দেবো, তাহলে কারণ একদম শুকিয়ে গেছে তো, সকালবেলাই করা হয়েছে, 2-3 ঘন্টা পরে আবার এগুলোকে সব করছি, মানে এই হয় সাথে সাথেই করলে পরে না ধুলেও চলে। আমি ধুয়ে ই করার জন্য দানাগুলোকে দেখো এই করে নিচ্ছি, দানাগুলো থেকে ছাড়িয়ে নিচ্ছি, যে কাঁঠালের এগুলো লেগে লেগে আছে না দানার মধ্যে, গায়ে গায়ে লেগে আছে, সেই আমি করে আমি আবার রোদ্রে দেওয়ার জন্য সব দানাগুলো তুলে নিয়েছি এই ঝুড়িটার মধ্যে ধুয়ে দিয়ে নিয়ে এসে, কারণ কি রৌদ্র যেহেতু এসেছে রৌদ্রের মধ্যে তাহলে দিয়ে দিই। রোদ্রে দানাগুলো দিয়ে দিয়েছি, একটু শুকালে নিয়ে চলে আসবো। তারপর রান্না করে চলে আসলাম। এবার রান্না কী করবো, রান্না করার জন্য বোয়াল মাছ নিয়ে এসছে আমার দেওর, বোয়াল মাছ রান্না করব, তারপরে কুমড়ো ভাজা করব, পাঁচমিশালি সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে করব, চাটনি করব, বোয়াল মাছ আলু দিয়ে করব। সকালবেলা এটার মধ্যে আলু না মানে বেগুন আর পটল ভেজেছিলাম, সেই কড়াইটাই ছিল, সেই কড়াইটার মধ্যে আমি মাছটা ভেজে নিচ্ছি। দেখো মাছটা না প্রচণ্ড ছিটছে, আমার ভীষণ ভয় লাগছে। বোয়াল মাছে যেমন ছিটে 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 না, আমার না এখন রান্না করতে আসলে পরেই না খালি মাছের তেল ছিটে ছিটে না সারা গায়ে ফোসকা পড়ে যাচ্ছে। এই জন্য মাছটা দেওয়ার সময় আমার ভীষণ ভয় লাগছে। আমি অনেক ই করে করে মানে আস্তে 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 করে মাছগুলো দিচ্ছি, দিয়ে কী করবো ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিলে আর তেলটা ছিটলে গায়ে লাগবে না। এবার আমার মাছগুলো সব দেওয়া হয়ে গেছে। আর বোয়াল মাছটা সবাই অতটা খেতে চায় না, যাই হোক বোয়াল মাছটা খুব ভালো। আর বোয়াল মাছটা না বেশ কষিয়ে কষিয়ে একটু ঝাল ঝাল করে রান্না করলে না বেশ ভালোও লাগে খেতে। তারপর তো আমি ঢাকা দিয়েও দিয়েছিলাম। এবার ঢাকা দিলে দেখবো মাছটা একটু নরম হয়ে যায় না, আর মনে হয় যে তলায় লেগে গেছে। তা আমি আবার এই দিয়ে খুন্তিটা দিয়ে উঠাবার চেষ্টা করছি, মানে উঠিয়ে দিচ্ছি আর কি। কারণ ছিটে বলে তো ই করে দিয়েছি, ঢাকাটা দিয়ে দিয়েছি, না ছিটলে তো ঢাকাটা দিতে হতো না। তারপর তো আমি মানে সব উল্টে দিচ্ছি মাছগুলোকে। এপিঠ ভাজা হয়ে মানে ভাজা মানে খুব একটা ভাজা হয়নি, হালকা ভাজা হয়েছে, আমি উল্টে দিচ্ছি। প্রত্যেকটা মাছ উল্টে উল্টে দিচ্ছি, মানে মাছগুলো এপিঠ ভাজা হয়ে গেছে। আবার আমি ঢাকা দিয়ে দিলাম, আর ঢাকা না দিলে না ছিটেই যাচ্ছে। তারপর তো ওইদিকে আমার মাছগুলো আমি তুলে নিয়েছিলাম, মাছগুলো ভাজা হয়ে গেছে। তারপর আলুটা ভেজে নিচ্ছি। আলুটা আমি আবার সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ করে আলুটা ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে আলুটা ভেজে তো এরকম মাছগুলো আমি সব তুলে নিই। তারপর দুই একটা মাছ না একটু ভেঙেও গেছে, যেহেতু একটু নরম নরম হয়ে গেছিলো ঢাকা দেওয়াতে, সেই কারণে। তারপরে আমি আবার কি করলাম, এদিকে চিংড়ি মাছ দিয়ে দিলাম কড়াইটার মধ্যে। ভাবলাম চিংড়ি মাছ দিয়ে একটা পাঁচমিশালি সবজি হবে। দেখবে চিংড়ি মাছটা বন্ধুরা যেই কোনো সবজিতেই দাও না কেন, যেই কোনো কিছুতে দাও না, চিংড়ি মাছটা এমনই একটা মাছ সব কিছুর সাথে খাটে, মানে সব কিছুর সাথে দিয়ে রান্না করলেই ভালো লাগে, সেই সবজিটা তখন অন্যরকম টেস্ট আসে।
তারপরে ভাবলাম যে এমনি এমনি রান্না করবো, এই জন্য চিংড়ি মাছ ছিল বলে চিংড়ি মাছ এই সবজিটা দিয়ে, মানে পাঁচমিশালি ঝিঙা আলু পটল সমস্ত কিছু দিয়ে এই মাছটা আমি একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটাও আমি দিয়ে ভাবছি একবারে এটার মধ্যেই মাছের মধ্যেই এটা দিয়ে দেবো, এটার মধ্যে তার অন্য কোনো মশলা দেবো না, একটু হলুদের গুঁড়ো, একটুখানি কাঁচা লঙ্কা, কালো জিরা ফোড়ন, এই নুন, এই দিয়ে ঢাকা দিয়ে এই করে রান্না কর। আর আলু পোস্ত করলে তো তখন আর পোস্ত দিয়ে দিই, আমি হলুদও দিয়ে দিলাম। দেখো হলুদও দিয়ে নাড়াচাড়া করে, আর চিংড়িটা তো আমি আগেই দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে নাড়াচাড়া করে ঢেকে দেবো, আবার আস্তে আস্তে হবে আর কি। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছিলাম, এদিকে আমার ভাত হচ্ছে। আর যা যা আইটেম আমি রান্না করছিলাম, আমার সব আইটেম রান্না হয়ে গেছে। কুমড়ো ভাজা হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, পাঁচমিশালি সবজিটা হয়ে গেছে, যে পটল আর ই ছিল বেগুন ভাজা ছিল সকালে। আর ওদিকে আমার বড় মেয়ের জন্য আবার এক পিস তুলে রেখেছি, রাত্রে এসে খাবেও। মাছও রান্না হয়ে গেছে, সব রান্না দুপুরবেলা রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এই হলো দুপুরবেলার আইটেম, আমার দুপুরবেলা মেনু ছিল এই রান্না, এইগুলো আমার সব হয়ে গেছে, সব কমপ্লিট রান্না। তারপর সমস্ত খাওয়া দাওয়া হয়ে গেছিলো, খাওয়া দাওয়া তোমাদের সাথে আর শেয়ার করিনি। তারপরে আমি আবার কি করলাম, ভাবলাম কি এই দেখো আজ করি কাল করি, আর অর্ধেক অর্ধেক কিছু কাজ আমার হয়ে গেছে, এই কাজগুলো কমপ্লিট না করলে হবে। এই সিংহটা দেখো অর্ধেক করছিলাম, করতে করতে আবার শাড়ি চলে এসেছিলো। তোমরা তো সবাই জানো আমি ফলস পিকো করি, ওই জন্য হয়তো করছিলাম, রয়েছে পুঁতিগুলো, একটা একটা করে জিনিস করে রাখলে ঠিক হয়ে যাবে। তাই এবার ওইটা সিংহটা করতে করতে আমার আবার শাড়ি চলে এসেছিলো, আবার রেখে দিয়েছিলাম, কবে রেখে দিয়েছিলাম আমি নিজেই ভুলে যাই, কোনো কিছু আর মনে থাকে না যে কোথায় কখন কি রেখে দিলাম, কি করলাম না করলাম। এদিকে যে কুকুর করছিলাম, এই যে এটার একটা কুকুর করতে করতেও অর্ধেক অবস্থা করে রেখে দিয়েছিলাম। এখন কুকুরের ওখানে অনেকটা কাজ বাকি রয়েছে। আমি সুতো আবার পেঁচিয়ে রেখে দিয়েছিলাম, সুতোটা এবার এই দেখো এদিক দিয়ে আমি সুতো এর ভিতরে তুলো ভরতে হবে, তুলো ভরে তারপর পা বার করতে হবে, লেজ বার করতে হবে, এখনও অনেক কাজ বাকি। এই দেখলে মনে হয় যে কত সোজা, কত এই হয়, তাড়াতাড়ি মনে হয়ে যায়, কিন্তু না। এবার এগুলো সবগুলো তো তুলো দিয়ে যে ফোলা ভাবটা যে দেখা যায়, যে ফোলা হয়, ফুলে, এটা হলো তোলা দিলে পরেই ফুলে যায় এটা। তারপর যাই হোক আমি দেখো আঙুল দিয়ে দিয়ে তুলোটাকে ভরে নিয়েছিলাম। এবার কি আঙুল দিয়ে তারা পুরোটা ওই মাথা অবধি যাবে না, আমি আবার ওই যে এটা চিরুনিটা নিয়ে নিয়েছি, চিরুনির ডাঁটটা এটা দিয়ে না আমার বেশ ভালো সুবিধা হয়, এটা দিয়ে আমি ঢুকিয়ে নিতে পারি তুলোটা। তুলোটাকে আমি দেখো চেপে চেপে ঢুকিয়ে নিলাম, একদম ওই মাথায় ঢুকিয়ে দিলাম। দিয়ে এবার আরও বাদ বাকি যে আমাকে একদম যেহেতু সরু ইটা, এই চিরুনির ডাঁটটা, এটা দিয়ে আমার ই করতে সুবিধা হয়। আর এই তুলোগুলোকে আমি আবার এরকম ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি, দলা দলা হয়ে আছে না তুলোগুলো, তুলোগুলোকে এরকম করে নিচ্ছি আর কি, খুলে খুলে নিচ্ছি, খুলে খুলে নিয়ে এবার এখানের মধ্যে এই কুকুরের যে ইটা পেটটা এবার ভরছি তুলো দিয়ে, দেখো তলা দিয়ে ঢোকাচ্ছি, ঢুকিয়ে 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 পরে
তারপরে দেখো এখন আমি পুঁতি বার করে নিচ্ছি। এবার পুঁতি দিয়ে এবার এই মুখটাকে আমার পুরো জুড়ে দিতে হবে। মুখটা জোড়ার পরে পা বার করতে হবে, লেজ বার করতে হবে, এক এক করে আমি কাজগুলো করে নিতে হবে। বেশি কুকুরটা করতে না বেশি সময় লাগে না, কিন্তু কুকুরের লাগে না আবার নাও লাগে না। যাই হোক, এই দেখো আমি এবার চারটে দিয়ে যেরকম তুলি সেরকমভাবে আমি সুতোটাকে নিয়ে নিলাম। এখন আমি চারটে দিয়ে তুলে নেব। ওই তিনটে পুঁতি দিয়ে যেরকমভাবে তুলি, যেরকম আমি মানে তুলি আর কি, সেরকমভাবেই ওই মাথায় নিয়ে সে না সরি তিনটে পুঁতি না, এখন এই পুঁতি একটা একটা করে পুঁতি দিয়ে আমাকে এই জায়গাটাকে জুড়ে নিতে হবে। এই যে মুখটাকে জুড়ে নিচ্ছি, দেখো মুখটাকে না জুড়লে তো ওইদিকে আমি আর অন্য কাজ করতে পারবো না। মুখটাকে আমি এখন ভরে নিচ্ছি একটা করে পুঁতি দিয়ে, এদিকে একটা দেবো ওইদিকে একটা দেবো, দিয়ে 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 আমি মুখটাকে যে তুলু ঢুকিয়ে ঢোকাবার জন্য মুখটাকে ফাঁকা রেখেছিলাম মুখটা, এবার তুলু যেহেতু আমার ঢোকানো হয়ে গেছে, এখন আমি মুখটাকে জুড়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, video টা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবে, নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এই দেখো আমি ওই করতে করতে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ওই মুখটা জোড়া হয়ে গেল। দেখো মুখটা আমার জোড়া হয়ে গেছে পুরো কমপ্লিট। এইবার আমি পা বার করার জন্য একটা সাইডে সুতোটা আমার নিয়ে যেতে হবে। সে একটা সাইড থেকে তো তুলতে হবে, মাঝখানে তুললেও হবে না, বা এদিক ওদিক যেই দিকেই হোক না কেন ভুল হয়ে গেলে সেটা আর হবে না। এবার আমি পা তোলার জন্য তিনটে নিয়ে নেব, একটা দুটো তিনটে দিয়ে ফার্স্টে যেরকম তুলি ওরকম করে নিয়ে নিলাম তিনটে। তিনটে দিয়ে আবার যেদিকে আমার সুতো আছে তার অপোজিটে আমার সুতোটা তুলতে হবে, তুলে পাটাকে আমি বার করছি। দেখো কীভাবে পাটা বার করছি, ওই রকম একটা লাইন হয়ে গেল। এবার আমি আরেকটা লাইন করবো, এরকম করে করে আমার তিনটে লাইন হবে হলো হলুদ, আর একটা করব আমি কালো, কালো দিয়ে মানে আমি এটাকে ই করবো আর কি, ভরাট করব কালো দিয়ে, ওরকম করে করে আমি করে নেবো আর কি। তিনটে হলুদ হয়ে গেছে, এবার আমি কালোটা দিয়ে তুলছি, কালো তুলছি আর কি, কালো দিয়ে তুলে নিচ্ছি। মুখটাকে এবার ভরাট করে নিচ্ছি, মানে তিনটে তিনটে ফার্স্টে তিনটে দিয়ে তুলি, তারপর দুটো দিয়ে করতে হয়, ফার্স্টে তিনটে, তারপরে দুটো, তারপর দুটো, তারপরে একটা দিয়ে লাস্ট ফিনিশিং। এই দেখো মুখটা পুরো আমার জোড়া হয়ে গেল, একটা দিয়ে ফিনিশ। এইবার দেখো একটা পা বার করলে তার হবে না, চারটে পা লাগবে, একটা হয়েছে আর তিনটে করবো। ঠিক আছে, আমি পরবর্তী ব্লগে আবার দেখাবো। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।